প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কখনো কখনো মানুষের জীবনের সবচেয়ে নিরাবতা চিৎকার কোনটি? কখনো কখনো সবচেয়ে নীরবতার সবচেয়ে বড় চিৎকার হলো মৃত্যুর সময়। আর মৃত্যু সেই চিৎকারের সবচেয়ে বড় প্রতিধ্বনি। তাই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করুন। মৃত্যু যখন এসে যাবে জীবনে, তখন আর কোনো উপায় থাকবে না। তাই মৃত্যু যখন এসে যাবে, সেই মৃত্যুকে আলিঙ্গন করে আঁকড়ে ধরে চলে যেতে হবে মহান রব্বুল আলামিনের কাছে। আর সেখানে যেতে হলে মহান রাব্বুল আলামিনের হুকুম, আদেশ, নির্দেশ এবং কোরআন মোতাবেক জীবনটাকে পরিচালিত করে যেতে হবে। তাহলেই আপনি জীবনে মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবেন।